আজকের বিষয় পোকামাকড় তাড়াতে ব্রহ্মাস্ত্রের কার্যকারিতা।
এই পোকা দমনের জন্য এটা হচ্ছে তৈরি করবো এখন আমরা ব্রহ্মাস্ত্র। তাহলে সেই ব্রহ্মাস্ত্র কিসের জন্য? একই রকম পোকা, আর একই রকম পোকাকে মারার জন্য যদি একই জিনিস আমরা বারবার দিই, অর্থাৎ একটু আগে যেটা আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছে ওইটা যদি আরেকবার ব্যবহার করি, তাতে কিন্তু পোকারা একটুখানি এখন মানে খুব চালাক হয়ে গেছে, বুঝতে পেরেছেন? একবার এইটা ব্যবহার করব, গায়ে জ্বালা লাগবে, আর একবার ব্যবহার করব হচ্ছে মানে জ্বালা লাগবে না, মুখ চোখ ওর হচ্ছে মানে মানে পুড়ে যাবে। তার জন্য কি করা হচ্ছে, এবারে যেটা তৈরি করব ব্রহ্মাস্ত্র। ব্রহ্মাস্ত্র তৈরি করতে গেলে আমাদের লাগবে দশ লিটার হচ্ছে গোমূত্র। তাহলে দেখতে পাচ্ছেন গোমূত্র কিন্তু সব জায়গায় লাগছে। গোমূত্রটা কিসের জন্য লাগছে না, প্রথম লাগছে হচ্ছে পোকা তাড়ানোর জন্য, ছত্রাকনাশক হিসেবে হচ্ছে, পোকা তাড়ানোর জন্য হচ্ছে, প্লাস পরবর্তীকালে ও হচ্ছে খাবারে কনভার্ট হয়ে যাচ্ছে। আমাদের এখানে লাগবে হচ্ছে আতা পাতা, নিম পাতা, ডালিম পাতা, পেয়ারা পাতা, পেঁপে পাতা। এর মধ্যে অনেক পাতা হয়তো আপনারা পাবেন না, যেটার মধ্যে একটা হচ্ছে আতা পাতাটা পাওয়া খুব কষ্ট আপনাদের এখানে, ডালিম পাতা পাওয়াটাও একটু কষ্ট হবে, তাই তো?
হ্যাঁ।
ডালিম আর আতা ওই দুটো পেতে অসুবিধা হবে। তাহলে কি মানে আমরা তৈরি করব না? আতা পাতা নেই, ডালিম পাতা নেই বলে তৈরি করব না?
স্যার বিকল্প
বিকল্প হিসেবে তৈরি করবো আমরা। সেই বিকল্প হিসেবে কি করতে পারি আমরা? না, যে পাতাগুলো গরু খায় না, ছাগল খায় না, সেই পাতা দুটো। কিন্তু কি করতে হবে এবারে, সমস্ত পাতাগুলো এক জায়গায় করে থেতো করতে হবে। থেতো করে, এই যে থেতো করা হয়েছে, এই থেতো করার পরে দশ লিটার যে হচ্ছে গোমূত্র আছে তাতে হচ্ছে ঢালিয়ে দেওয়া হবে।
কি আছে আর বোটে আচ্ছা দিয়ে দাও, গোমূত্র দিয়ে দাও।
গোমূত্র দেওয়া আছে না?
গোমূত্র দেওয়া আছে, গোমূত্র দেওয়া আছে।
দেওয়া আছে, শুধু শুধু এটা দিলেই হবে। দশ লিটার হয়ে গেছে। আমাদের বাঁশটা কোথায় গেল? তাহলে নিমের থেকে আমাদের কত কিছু মানে গুণ, সেই নিম গাছকে আমরা বাঁচিয়ে রাখছি না, তাহলে নিম গাছকে বাঁচিয়ে রাখতে হবে। এ একই রকম পোকা যা যা হচ্ছে একে তাড়াচ্ছিল, আমরা একটু আগে তৈরি করেছি কি আগ্নেয়াস্ত্র তৈরি করেছিলাম না? একই রকম একই পোকা তাড়াবে, একই রকমভাবে ওই পাঁচবার হালকা আঁচে ফুটিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে ছেঁকে নিয়ে একশো লিটার জলে স্প্রে করা যাবে। ঠিক আছে? তাহলে এটা।